আজ বলবো আমাদের স্বপ্ন পূরণের গল্প। পূর্বস্থলীর পাখিদের নিয়ে তৈরি করা ফেদার জেমস অফ পূর্বস্থলী নামক ফিল্ড গাইড বুকটি আপনাদের ভালোবাসায় যথেষ্ট সাড়া পেয়েছে এবং পূর্বস্থলীতে পাখি দেখতে আসা মানুষের কাছেও যথেষ্ট সমাদৃত হয়েছে। আমাদের প্রথম কাজের সফলতাকে পাথেয় করে এবং পূর্বস্থলী টুয়ের প্রাক্তন বিডিও স্যার সৌমিক বাগচি মহাশয়ের অনুরোধে আমরা শুরু করি আমাদের দ্বিতীয় বইয়ের কাজ, WINGED JEWELS OF PURBASTHALI. প্রজাপতি দেখতে কারই না ভালো লাগে। ৮ থেকে ৮০ বছরের প্রত্যেকটা মানুষের কাছে এই পতঙ্গটি খুবই আকর্ষণীয়। এর রং বেরঙের ডানা, এর গঠন, সমস্ত কিছু দিয়ে। এই বইটির মাধ্যমে আমরা ৭২টি প্রজাপতি আপনাদের সামনে নিয়ে এসেছি, ৭২টি প্রজাতির, এবং তাদের প্রত্যেকের family name, scientific name, common name মানে ইংলিশ নেম, তার সাথে বেঙ্গলি নেম মানে বাংলা নেম, কমন যে বাংলা নামে সেগুলো পরিচিত, তার উইং স্প্যান মানে তার ডানাগুলো কতটা পর্যন্ত ছড়ানো, অ্যাভেলেবিলিটি পূর্বস্থলীতে সেটা কতটা পরিমাণ পাওয়া যায়। এটা শুধু পূর্বস্থলীর হিসেবে ধরলে হবে না, এটা সাউথ বেঙ্গল দেখলেও আমরা এই একই রকম গোটা সাউথ বেঙ্গল যদি আমরা কল্পনা করি একই রকম অ্যাভেলেবিলিটি, এবং তার ছবি, তার সাথে সারা বছরে তার পাওয়ার সময়টা, কোন সময় এই প্রজাপতি দেখতে পাওয়া যায়। এছাড়া আমরা চেষ্টা করেছি বইটিতে যতগুলো সম্ভব প্রজাপতির একটি ক্লোজ উইং, একটি ওপেন উইংয়ের ছবি দেওয়ার, যতটা সম্ভব হয়েছে ততটা চেষ্টা করেছি। বইটির প্রাইস রাখা হয়েছে 180, প্রিন্টিং প্রাইস মানে এমআরপি। সেক্ষেত্রে পূর্বস্থলীতেও কিছু ডিসকাউন্ট দিয়ে বইটি অ্যাভেলেবেল হয়েছে। আমাদের কাছেও স্পেশাল ডিসকাউন্টে বইটি অ্যাভেলেবেল আছে, আপনাদের প্রয়োজন হলে জানাতে পারেন। বইটিতে শেষে সকলের সুবিধার জন্য একটি ৭২টি প্রজাতির একটি চেকলিস্ট করা আছে, যেটি একবারে সবকটা দেখতে এবং তাদের বাংলা নাম থেকে শুরু করে সমস্ত ডিটেলস জানতে সুবিধা করবে। নেক্সট, এই বইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্ট সেটা হচ্ছে যে কোনো ফিল্ড চেকলিস্টে বা ফিল্ড গাইড বুকের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যারা কাজটা করে, এবং পিক্টোরিয়াল ফিল্ড গাইড বুকের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ফটোগ্রাফার্স। তো আমরা ফটোগ্রাফার্স হিসাবে আমাদের তিনজনের যে বই, বিনয় শী, আমি মানে Rudra Prosad Goswami এবং Dhrubojyoti Sen, তিনজন তো আছি, তার সাথে সাথে সৌমদীপ মৈত্র এবং সাকিব শেখ, এরাও কিন্তু আমাদের যথেষ্টভাবে হেল্প করেছে ছবি তুলে, ছবি সংগ্রহ করে সেই ছবিগুলো এই বইতে যাতে আমরা তুলে ধরতে পারি তার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করেছে সারাদিন ধরে। আমরা পাঁচজনে মিলেই যতটা সম্ভব চেষ্টা করেছি এই বইটাকে যাতে খুব ভালো করে আপনাদের সামনে প্রেজেন্ট করা যায় এবং ম্যাক্সিমাম স্পিসিসের, যাতে ক্লোজ উইং এবং ওপেন উইং আপনারা দেখতে পারেন এবং সহজে যাতে আইডেন্টিফাই করা যায় সেই সুবিধার জন্য এই বইটি তৈরি করা হয়েছে। আশা করি এটি একটি খুব গুরুত্বপূর্ণ ফিল্ড গাইড বুক রূপে পরিণত হবে পূর্বস্থলীর ক্ষেত্রে এবং গোটা সাউথ বেঙ্গলের ক্ষেত্রে। ধন্যবাদ, অপেক্ষায় থাকলাম আপনাদের ভালোবাসার। দেখা হবে নেক্সট ভিডিওতে।